তুমি আর আমি দুজনেই উচ্চ মাধ্যমিকটা একসাথেই পাশ করেছি। বয়সটা তখন আঠারো। এরপর তুমি বিশ্ববিদ্যালয়ে গেলে আর আমি মেডিকেলে। প্রথম সপ্তাহে হয়তোবা তুমি যখন বই কেনোনি, আমাকে তখন বসতে হয়েছে আইটেমের টেবিলে। তুমি হয়তোবা সপ্তাহে দুদিন ছুটি কাটাতে, আমি তখন অপেক্ষায় থাকতাম বৃহস্পতিবার রাতটার জন্য, সেটা যে ঈদের আগে চাঁদ রাতের মতোই আকাঙ্ক্ষিত। বছর বাদেই যখন তোমার সেমিস্টার শেষের বইগুলো একপাশে স্তূপ করে রাখা, আমাকে তখন এক বছর আগের বইগুলো আবার নতুন করে নিয়ে পড়তে বসতে হয়। তুমি হয়তোবা সামার ভ্যাকেশনে চিল করো, আমি তখন হ্যাপিতেশ করি টানা দু চার দিন বন্ধের। তুমি হয়তোবা রোজা রেখে দুদিন ক্লাস করতে হবে বলে আন্দোলন করো, আর আমি ভাবি এবারের শবে কদরের আগে বন্ধটা কি পাব না। অতঃপর চার বছরেই তুমি গ্র্যাজুয়েট হয়ে বের হয়ে গেলে, আর আমি এখনও প্রফের গ্যারাকলে বন্দি। তুমি ইন্টার্ন করতে লাগলে হয়তো কোনো এসির বাতাসে ব্যাংক কিংবা কর্পোরেট অফিসে, আর আমার ইন্টার্ন হয় রাত জাগা লোহার খাট পনেরো ফুট উঁচুতে বাতাসের চেয়েও শব্দওয়ালা বেশি ফ্যানের সাথে। ইন্টার্ন শেষে তুমি হয়তোবা হও বেতনভুক্ত কর্মকর্তা, আর আমি বেকার, বাবার কাছে লজ্জা শরমের মাথা খেয়ে পোস্ট গ্র্যাজুয়েশনের কোচিংয়ের জন্য টাকা চেয়ে বসি। বিসিএস দিয়ে তুমি হয়তোবা অফিসের বড় একজন কর্মকর্তা, আর আমি উপজেলায় নিজের টাকায় চেয়ার টেবিল কিনে রুগী দেখা এক হতভাগা। তোমার প্রমোশন হয় সময় গড়ানোর সাথেই, আর আমার আটকে থাকে ডিগ্রি নেবার গ্যারাকলে। তুমি হয়তোবা পরিবারকে সময় দেওয়া নিয়ে টকশো করো টিভি চ্যানেলের পর্দায়, আর অনেক সময় আমার পরিবার রাতে আমার জন্য অপেক্ষা করতে করতে টেবিলেই ঘুমিয়ে যায়। বেশ কবছর বাদে সরকার তোমাকে দেয় গাড়ি, প্রহরী, আর আমার কর্মস্থলের নিরাপত্তা চাওয়াটাই বাড়াবাড়ি। তোমার সামনে যেতেই লোক ভয়ে কাচুমাচু হয়ে যায়, আর আমি এখন আগেই পথে গত হয়ে আসা রোগীর পাষণ্ড অ্যাটেন্ডেন্সদের দেখে পিলে চমকে যাই। তোমার নামে মামলা করবে সে সাহস আছে কোন সাধারণের? তুমি এখন কর্তা, তুমিই সরকার, আর আমি বিনা দোষে অপরাধী, তবু সাধারণে বলে কম হয়েছে, আরও বেশি দরকার।
এক মাসের বেতন একটু দেরিতে পাবার স্বাদ কি কখনো তুমি পেয়েছ? কিন্তু তুমি কি জানো, এমবিবিএস এর পরে আরও পাঁচটা বছর আমি বিশ হাজার টাকা অনিয়মিত বেতন শ্রম দিয়ে গিয়েছি সকাল সন্ধ্যা শুধু অভিজ্ঞতার সার্টিফিকেটের জন্য। দিন শেষে তুমি সবার শ্রদ্ধেয়, সবাই ডাকে স্যার, আর আমি আমি এক কসাই ডাক্তার। দোষটা আসলে আমারই। তুমি নিজেকে নিয়ে ভেবেছিলে, পরিবার নিয়ে ভেবেছিলে, আর আমি ছিলাম লোভী। মৃত্যুর সাথে জিতে আসা মানুষগুলোর মায়ামাখা হাতের পরশের লোভ, রক্তাক্ত মানুষটার বন্ধ চোখ খুলে পৃথিবীটা নতুন বিস্ময় দেখার অনুভূতিটা দেখবার লোভে লোভী, কিংবা বাবা মার মুখে শুনে আসা তথাকথিত সম্মানের লোভ। আমি আমার নিজ অর্জনের দোষে দোষী। আমি দোষী আঠারো বছর বয়সে নেওয়া এক ভুল সিদ্ধান্তের। ক্ষমা করো আমায়।